কিভাবে তৈরি হয় ব্যাডমিন্টনের শাটলকক? শীত আসলেই গ্রামেগঞ্জে ব্যাডমিন্টন খেলার ধুম পড়ে, কিন্তু কখনো ভেবেছেন কিভাবে তৈরি হয় ছোট্ট এই জিনিসটি? তাছাড়া আঘাত করলে কেনই বা উড়ে এটি? এর পেছনে রয়েছে চমৎকার এক গল্প। মজার ব্যাপার হচ্ছে, কোনো বড় কারখানা নয়, বরং গ্রামে গঞ্জে দক্ষ শিল্পীদের হাতে তৈরি হয় এই শাটলকক। এসব শিল্পীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে তৈরি করে যাচ্ছেন এমন শাটলকক, যা বৈশ্বিক টুর্নামেন্টের খেলোয়াড়দের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাটলকক তৈরির প্রধান উপাদান হল পালক। হাঁস বা রাজহাঁসের পালক সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, কারণ এই পালক হালকা, শক্ত এবং নমনীয়। তবে সব ধরনের পালক থেকে শাটলকক তৈরি হয় না। একটি শাটলককের জন্য দরকার হয় নির্দিষ্ট ধরনের পালক, পাখির বাঁ আর ডান দিকের ডানা থেকে, কারণ এই পালক প্রাকৃতিকভাবে বাঁকা হয়, যা শাটলককের ঘূর্ণন এবং ওড়ানের জন্য উপযুক্ত। শিল্পীরা পালকের দৈর্ঘ্য, আকার এবং মসৃণতা খুব যত্ন সহকারে পরীক্ষা করেন। প্রতিটি পালককে সমান আকারে কাটা হয়, কারণ একটি পালক যদি সামান্য বড় বা ছোট হয়, তাহলে শাটলককের ওড়ান অসমান হতে পারে। পালকগুলোকে তারপর সাদা রঙে রাঙানো হয়, যাতে তা খেলার মাঠে স্পষ্ট দেখা যায়। শাটলককের নিচের অংশটি তৈরি হয় কর্ক দিয়ে। সাধারণত ওক গাছ থেকে এই কর্ক সংগ্রহ করা হয়। কর্কের উপরে থাকে পাতলা চামড়ার আবরণ, যা সেটিকে মজবুত এবং খেলার সময় স্থিতিশীল রাখে। এই কর্ক অংশটি শাটলককের ওজন নির্ধারণ করে। এটি সঠিক ভারসাম্য তৈরি করে, যাতে শাটলকক বাতাসে নিখুঁতভাবে উড়তে পারে। প্রকৃত শৈল্পিক কাজটি ঘটে যখন পালক আর কর্ক একসঙ্গে যুক্ত হয়। প্রতিটি পালককে খুব যত্নের সঙ্গে গোলাকারভাবে সাজানো হয়। বিশেষ আঠা এবং সূক্ষ্ম সুতার মাধ্যমে এগুলোকে কর্কের সঙ্গে জুড়ে দেওয়া হয়। এই পুরো প্রক্রিয়া দক্ষ হাতের কাজ। সামান্য ভুলেও শাটলককের আকার এবং গতি নষ্ট হয়ে যেতে পারে। সব পালক জুড়ে দেওয়ার পর শাটলককগুলো শুকানোর জন্য রাখা হয়। এটি নিশ্চিত করে যে আঠা ঠিকমতো বসে গেছে। শুকানোর পর প্রতিটি শাটলকক পরীক্ষা করা হয়। এর ওজন, ভারসাম্য এবং উড়ানের মান পরীক্ষা করা হয়। এমনকি র্যাকেট দিয়ে শট মেরে দেখা হয় উড়ান সঠিক হচ্ছে কিনা। প্রতিটি শাটলককে থাকে ঠিক ষোলোটি পালক। এটি একটি মানদণ্ড যা শাটলককের উড়ান নিশ্চিত করে। একটি শাটলকক উচ্চগতির খেলার সময় কয়েকটি ম্যাচই টিকতে পারে। পেশাদার খেলোয়াড়রা একটি ম্যাচেই কয়েকটি শাটলকক ব্যবহার করেন। বেশিরভাগ শাটলকক তৈরি হয় ছোট ছোট ব্যবসায়ীদের হাতে। আধুনিক যন্ত্র থাকলেও এই কাজের সূক্ষ্মতা কেবল মানুষের হাতেই সম্ভব। পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখতে এখন অনেক প্রস্তুতকারক কর্ক এবং পালক পুনর্ব্যবহারযোগ্য উপকরণ থেকে তৈরি করছেন।
শাটলকক তৈরি এই শহরগুলোর জন্য কেবল একটি কাজ নয়, এটি তাদের ঐতিহ্য, জীবন এবং গর্বের প্রতীক। এখানকার পরিবারগুলো একসঙ্গে কাজ করে, প্রবীণরা নতুন প্রজন্মকে এই শৈলী শেখান। শাটলকক তৈরি স্থানীয় অর্থনীতিকেও সমৃদ্ধ করে। এই ছোট্ট শহরগুলো দিনরাত ব্যস্ত থাকে কাঁচামাল আসা থেকে শুরু করে প্রস্তুত শাটলকক বিশ্ববাজারে পাঠানোর কাজে। যদিও আধুনিক প্রযুক্তি এসেছে, তবুও হাতে তৈরি শাটলকক তার বিশেষত্ব হারায়নি। এখানকার শিল্পীদের আন্তরিকতা আর নিখুঁত দক্ষতায় তৈরি প্রতিটি শাটলকক যেন এক টুকরো শিল্প।